Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যে কোনো পুরস্কার আসলে আনন্দের অনুভূতি আনে এবং এই সম্মান এবং যে স্বীকৃতি ঘটে সেটা নিঃসন্দেহে খুব প্রেরণার। আমি অনেক আনন্দিত। অনন্যার একটা দীর্ঘ ঐতিহ্য এবং গৌরব রয়েছে, সেই গৌরব এবং ইতিহাসের সঙ্গে যুক্ত হতে পেরে আমি ভীষণ আনন্দিত। আচ্ছা, এটা একটা পাণ্ডুলিপি কবিতার এবং এই পাণ্ডুলিপির নাম হচ্ছে সুলতার কোকিল উড়ে যায়। এই পাণ্ডুলিপির কবিতাগুলো গ্রামীণ পটভূমিতে লেখা। এখানে সুলতা একটি চরিত্র, সে একটি অবিকশিত সমাজ এবং সম্পর্কে নানা দিককে উন্মোচন করেছে। এছাড়াও মানে গ্রামীণ যে প্রকৃতি, প্রাণ চঞ্চলতা এবং সরল জীবন, সে সমস্ত এই কবিতাগুলির মধ্যে প্রতিফলিত হয়েছে।
পুরস্কার পেয়েছি, আসলে অনুভূতিটা বলে হয়তো বোঝাতে পারবো না। আমি অনেক আনন্দিত আজকের এখানে পুরস্কার পাওয়ার জন্য, খুবই আনন্দিত। আমি হচ্ছে এখানে পাণ্ডুলিপি জমা দিয়েছি, গল্পের পাণ্ডুলিপি। তো কথা সাহিত্য বিভাগ থেকে আমি পুরস্কার পাচ্ছি। আর আমার এই পাণ্ডুলিপির নাম পথেরও পথ নেই। পথের পথ নেই, এটি একটি গল্প। আমাদের বর্তমান সমাজে বা বর্তমান সময়ে আমাদের যে প্রকৃতি ধ্বংস হচ্ছে, নদী বিলীন হচ্ছে, দূষণ হচ্ছে, সেটা লিখেছি কল্পনা, রূপক এবং বাস্তবতার সমন্বয়ে। লেখালেখির ক্ষেত্রে অনুপ্রেরণা ছোটবেলা থেকে দেখতাম, আমার মা অনেক শৈল্পিক মনা, তো আমার মায়ের সেই শৈল্পিকতা হয়তো আমি পেয়েছি। আমার বোনও লেখালেখি করতেন, অনুপ্রেরণা ওনার থেকেই শুরু। আমি ওনার বই দেখে, ক্রেস্ট দেখে, পুরস্কার দেখে বলতাম যে আমার যদি এরকম হতো, তো এখন হয়ে গিয়েছে। এটা চলে এসেছে মায়ের শৈল্পিক মন থেকে আমার মধ্যে, তো সেখান থেকে অনুপ্রেরণা পাওয়া। আর নারী হিসেবে প্রতিবন্ধকতা তো রয়েছে, আমাদের সমাজ অতটা প্রসারিত হয়নি এখন দৃষ্টিগত, কথার দিক দিয়ে, অনেক দিক দিয়ে। সেগুলো উঠছে, সেগুলোকে শক্তি হিসেবে নিয়েই আমি হাঁটছি। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা লিখতে চাইছে লিখে যাও, লিখে যাও এবং লিখে যাও। পরে কি হবে সেটা পরের ব্যাপার। যদি তুমি লেখা ভালোবাসো, লিখতে ভালোবাসো, তাহলে লেখো।
আর একটু তুলে তুলে দেওয়া হলো এবং মানপত্র প্রদান করা হচ্ছে।
সামনে সামনে এদিকে তাকাই,
দিচ্ছেন সভাপতি তাসনিম হোসেন এবং সঙ্গে আছেন আলোচক মুন্না রহমান এবং আরেকটা
আমাদের দিকে, হ্যাঁ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, তাহলে সুন্দর ছবি হয়ে গেল।
হ্যাঁ শুভেচ্ছা স্মারক নুসরাত নুসিন।